গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন প্রফুল্ল রায়ের লেখা বিরুদ্ধপক্ষ মাঝারি মাপের ফ্ল্যাটটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার পর পোপটলাল পারেখ বললেন কি পছন্দ তো মাস চারেক আগে এক বিরাট মাল্টিন্যাশনাল ফার্মে চাকরি পেয়ে বোম্বে এসেছি এখানে আসার পর বাড়িটাড়ি ভাড়া পাওয়া যাচ্ছিল না বোম্বে শহরে আকাশের তারা খসিয়ে আনাটা বাড়ি পাওয়ার চাইতে ঢের সহজ ব্যাপার চারটে মাস আমি একটা গেস্ট হাউসে আছি এখানে এই বোম্বে শহরে সাতটায় সানরাইজ সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ব্রেকফাস্ট করতে করতেই সাড়ে আটটা বেজে যায় সাড়ে নটায় অফিস অ্যাটেন্ডেন্স ঊর্ধ্বশ্বাসে দৌডতে দৌডতে সাবারবান ট্রেনের দম আটকানো ভিড়ে নিজেকে গুঁজে দিয়ে চলে যাই প্রপার বোম্বেতে সাড়ে নটা থেকে একটা না সাড়ে বারোটা পর্যন্ত অফিসে আর মাথা তুলতে পারি না ঘাড় গুঁজে ফাইলের মধ্যে ডুবে থাকতে হয় তারপর এক ঘন্টা লাঞ্চ ব্রেক উদীপি সিন্ধিকি ইরানি হোটেলে দুপুরের খাওয়াটা সেরে দেড়টায় আবার ব্যাক বেরিক্লামেশনের বাইশতলা বিশাল স্কাইস্ক্রেপারে গিয়ে ঢুকি ওখানে আমার অফিস দেড়টায় ঢুকবার পর বিকেল পাঁচটা পর্যন্ত বাকি পৃথিবীর সঙ্গে আমার সম্পর্ক থাকে না অগুন্তি ফাইল বিরাট হাঁ করে আমাকে তার ভেতর পুরে নেয় পাঁচটার পর অফিস ছুটি হলে বাড়ির খোঁজে বেরিয়ে পড়ি বাবা মা আর দুটো ছোট ভাই কলকাতায় রয়েছে দু বছর হলো বাবা রিটায়ার করেছেন ছোট ভাই দুটো বিকম পাশ করে বসে আছে এই অবস্থায় বোম্বেতে গেস্ট হাউসে থেকে নিজের খরচ চালিয়ে আবার কলকাতায় সংসার টানা প্রায় অসম্ভব ব্যাপার একটা বাড়িটারি পেলে সবাইকে নিয়ে আসা যায় তাতে খরচটা আমার মাপের মধ্যে নিয়ে আসতে পারব তাছাড়া সিন্ধিকি উদীপি হোটেলে খেয়ে পেটের বারোটা বেজে যাচ্ছে মা এলে অন্তত পাকস্থলীটাকে রক্ষা করা যাবে কিন্তু বোম্বে শহরে বাড়ি কোথায় প্রপার বোম্বের তো প্রশ্নই ওঠে না চার মাস ধরে গোটা আউটস্কার্ট চষে বেরিয়েছি কিন্তু এক কামরার একটা ঘরও খুঁজে বার করতে পারিনি ঘর কি পাওয়া যায় না নিশ্চয়ই যায় কিন্তু কিভাবে যায় বারোশো মাইল দূরের কলকাতা থেকে আসা আমার মতো একটা নতুন ছেলের পক্ষে তা জেনে ওঠা সম্ভব হয়নি শেষ পর্যন্ত বাড়ির ব্যাপারে কিছুই করতে না পেরে পোপটলাল পারেখকে ধরেছি আমি যে ডিপার্টমেন্টে কাজ করি পোপটলাল সেখানকার সুপারিনটেন্ডেন্ট মধ্যবয়সী এই গুজরাটি ভদ্রলোক মানুষ হিসেবে অত্যন্ত হৃদয়বান আমি যেদিন এই অফিসে রিপোর্ট করলাম সেদিন থেকেই তার স্নেহের উষ্ণতা অনুভব করে আসছি পপুটলাল বোম্বে শহরের অন্ধিসন্ধি সব চেনেন তিনি খোঁজাখুঁজি করে লোক লাগিয়ে শেষ পর্যন্ত প্রপার বোম্বে থেকে বারো চোদ্দ কিলোমিটার দূরে সান্তাক্রুজ ইস্টে একটা পাঁচতলা বাড়ির একেবারে মাথায় একটা ফাঁকা ফ্ল্যাট বের করেছেন আর সেটাই তিনি আমাকে এই মুহূর্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো শেষ করলেন ফ্ল্যাটটায় দুখানা বড় বেডরুম একটা হল তাছাড়া আলাদা কিচেন বাথরুম ইত্যাদি ইত্যাদি তো রয়েছে সবচাইতে সুবিধাজনক যেটা তা হল সাবারবান ট্রেনের স্টেশনটা বাড়ির গায়ে দু মিনিট হাঁটলেই ঘোড় রোডে গিয়ে প্রপার বোম্বের এক্সপ্রেস বাস পাওয়া যায় এর চাইতে ভালো বাড়ি পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার বাড়িটা পোপটলাল পারেখের এক দূর সম্পর্কের আত্মীয়র তার নাম ভরতরাম ঢোলাকিয়া তিনিও এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমি পোপটলালকে বললাম হ্যাঁ পছন্দ হয়েছে কত ভাড়া দিতে হবে আড়াইশো তবে কি পাঁচ হাজার টাকা পাগড়ি সেলামে দিতে হবে ভরতরাম হাত কচলাতে কচলাতে বললেন বুঝতেই পারছেন বাড়ি ভাড়া দিয়ে আমাকে খেতে হয় নইলে আমার আত্মীয়ের সঙ্গে এসেছেন বুঝি পাগড়িটা নেওয়া উচিত না পাগড়ি ছাড়া বোম্বেতে এক ইঞ্চি জায়গা পাওয়া যায় না যে ফ্ল্যাটটা এইমাত্র দেখলাম কম করে তার পাগড়ি দেওয়া উচিত পনেরো হাজার টাকা পপলাল পারেখের খাতিরে পাঁচ হাজারে পাওয়া যাচ্ছে এর চাইতে সস্তায় খুঁজতে গেলে বোম্বে শহরে বাড়ি মিলবে না বললাম ঠিক আছে পাঁচ হাজারই দেব কথাবার্তা পাকা করে আমরা তিনজনে ফ্ল্যাটটা থেকে বেরিয়ে এলাম বেরিয়েই পোপটলাল আর ভরতরাম সিঁড়ির দিকে এগিয়ে গেলেন আমি কিন্তু থমকে দাঁড়িয়ে গেলাম কেননা এই পাঁচতলা বাড়িটার প্রত্যেক ফ্লোরে দুটি করে মুখোমুখি ফ্ল্যাট আর এই মুহূর্তে আমার চোখে পড়ল উল্টো দিকের ফ্ল্যাটটা থেকে মাধুরী বেরিয়ে আসছে তিন বছর পর মাধুরীকে কলকাতা থেকে বারোশো মাইল দূরে আরব সাগরের পাড়ের এই শহরে দেখব কে ভাবতে পেরেছিল অবাক বিস্ময়ে পলকহীন তাকিয়ে রইলাম মাধুরীও আমাকে দেখে দাঁড়িয়ে গিয়েছিল তার চোখেও অগাধ বিস্ময় কয়েক পলক তাকিয়ে থাকার পর সেই প্রথম বলল সঞ্জীব দানা মাধুরীর বয়স তেইশ চব্বিশ গায়ের রং খুব ফর্সাও না আবার কালোও না দুয়ের মাঝামাঝি মসৃণ ত্বক লম্বাটে মুখ ঘাড় পর্যন্ত ছাঁটা বাদামি সিল্কের মতো চুল ভাষা ভাষা মাঝারি চোখ মেলে দেয়া পাখির ডানার মতো টানা টানা ভুরু পাতলা ফুরফুরে নাক পরনে প্রিন্ট করা নাইলেক্স শাড়ি আর স্লিভলেস ব্লাউজ পায়ে উঁচু হিলের স্লিপার তিন বছর আগে কলকাতায় থাকতে মাধুরী ছিল বেশ মোটা সোটা তুলতুলে নরম চর্বি দিয়ে তখন তার শরীরটা তৈরি বাজে চর্বি ঝরে গিয়ে এই তিন বছরে তার চেহারায় ঝকঝকে ইস্পাতের ভাব এসেছে একেবারে স্ট্রিম লাইট যেন তার চেহারার মধ্যে কোথায় যেন অদৃশ্য আকর্ষণ ছিল সেটাই এই তিন বছরে অনেক বেড়েছে মাধুরীর চোখের দৃষ্টি স্থির রেখে বললাম হ্যাঁ তুমি এখানে মাধুরী বলল আমরা তো এখানেই থাকি ওই ফ্ল্যাটটায় হ্যাঁ পোপটলালরা সিঁড়ি ভেঙে চারতলার ল্যান্ডিংয়ের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলেন আমার জন্য অপেক্ষা করছেন ওখান থেকেই পোপটলাল গলা তুলে বললেন কি হলো চ্যাটার্জি যাবে না একটু চমকে উঠলাম মাধুরীকে দেখার পর পোপটলালদের কথা খেয়াল ছিল না ঘাড় ফিরিয়ে বললাম আপনারা নামতে থাকুন আমি আসছি চোখের কোণ দিয়ে মাধুরীকে দেখিয়ে পপুটলাল বললেন চেনাশোনা বুঝি হ্যাঁ আস্তে ঘাড় কাত করলাম পপুটলাল আর কিছু জিজ্ঞেস করলেন না ভরতরামের সঙ্গে করে নেমে গেলেন মাধুরী এবার বলল তুমি এখানে কি করে সঞ্জীব দা কি উদ্দেশ্যে এই ফ্ল্যাট বাড়িতে এসেছি মাধুরীকে জানিয়ে দিলাম মাধুরী অবাক হয়ে বলল তুমি তাহলে ওই ফ্ল্যাটটা ভাড়া নিচ্ছ হ্যাঁ আমাদের কথাবার্তার মধ্যেই মাধুরীর মা আর ছোট বোন সুব্রতা ওদের ফ্ল্যাটের দরজার কাছে এসে দাঁড়িয়েছিলেন মাধুরীর মা বললেন কার সঙ্গে কথা বলছিস রে মাধু বলতে বলতেই আমার উপর তার চোখ এসে পড়ল কে সঞ্জীব নাকি এক মুহূর্ত দ্বিধা করলাম তারপর দুপা এগিয়ে গিয়ে মাধুরীর মাকে প্রণাম করলাম তিনি আমার চিবুকে আঙুল ঠেকিয়ে বললেন বেঁচে থাকো বাবা এসো ভেতরে এসো বললাম আজ আর যাব না মাসিমা এক্ষুনি আমাকে ব্যাগ বেয়ের ইক্লমেশনে দৌড়াতে হবে মাধুরীর মা বললেন তোমাকে বোম্বাইতে দেখব ভাবতে পারিনি আমি এখানে একটা চাকরি নিয়ে এসেছি মাসিমা ওমা তাই নাকি তা কদিন আগে এসেছো মাস চারেক ওই দেখো আমরা কিচ্ছু জানি না জানবই বা কোত্ থেকে কলকাতা থেকে আসার পর তো তোমাদের সঙ্গে যোগাযোগ নেই দেখা সাক্ষাৎও নেই মাধুরী এই সময় বলে উঠল জানো মা সঞ্জীবদা ওই ফ্ল্যাটটা ভাড়া নিচ্ছে মাধুরীর মা বললেন তাই নাকি বাহ খুব ভালো আবার এক জায়গায় থাকা যাবে মাধুরীর বোন সুব্রতার বয়স সতেরো আঠারো সে হঠাৎ রগড়ের গলায় বলে উঠল আবার মজা সে ঝগড়া করা যাবে মাধুরীর মা আর আমি দুজনেই ভীষণ অস্বস্তি বোধ করলাম মাধুরীর মা ধমকের গলায় বললেন বাদুর মেয়ে চুপ কর মাধুরী কিন্তু এতটুকু বিব্রত হয়নি সে ঠোঁট কামড়ে হাসতে লাগল তোমার বাবা মা কেমন আছেন বললাম ভালো তা ফ্ল্যাট ভাড়া নিচ্ছ ওদের নিয়ে আসবে তো হ্যাঁ মাসিমা তাড়াতাড়ি নিয়ে এসো এরপর বাড়ির অন্য সবাই কে কেমন আছে কে কি করছে সব খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলেন মাসিমা সব প্রশ্নের উত্তর দিয়ে বললাম মাসিমা হ্যাঁ এসু মাধুরীও আমার সঙ্গে সিঁড়ি ভাঙতে ভাঙতে নিচে নেমে এলো নামার সময়ই ওদের বাড়ির তিন বছরের সব কথা তিন মিনিটে জানিয়ে দিয়েছে মাধুরীর বাবা হরিনারায়ণবাবু এখনও কাস্টমসে চাকরি করছেন তবে এটাই তার রিটায়ারমেন্টের বছর মাধুরী কলকাতা থেকে বিয়ে পাশ করে এসেছিল এখানে সে এল একটা চাকরি পেয়েছে সুব্রত অফিস সেক্রেটারি শিপ পড়ছে ওর কোনো ভাইটাই নেই কথায় কথায় দুজনে সান্তাক্রুজ স্টেশনে চলে এসেছিলাম মাধুরী আন্ধেরিতে যাবে ওখানকার জোনাল অফিস এসে কাজ করে আর আমি যাব তার উল্টো দিকে চার্চগেট স্টেশনে টিকিট কেটে ওভারব্রিজ পেরিয়ে আমি যখন এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি তখন মাধুরী বলল তাড়াতাড়ি চলে এসো সঞ্জীব দা বললাম আচ্ছা সুব্রতা যা বললো তাই কিন্তু করব। ঝগড়া তো হ্যাঁ তোমাদের সঙ্গে ঝগড়া করে করে এমন অভ্যেস হয়েছিল ওটা ছাড়াই তিন বছরে ভীষণ অসুবিধা হয়েছে আমি হাসতে হাসতে বললাম তিন বছরের ইন্টারভেলের পর নতুন এনার্জি নিয়ে আবার শুরু করতে চাইছ হ্যাঁ বলি হাসতে হাসতে ওভারব্রিজ ধরে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে গেল মাধুরী ওখান থেকেই আন্ধেরি ট্রেন ধরবে সে এক নম্বর প্ল্যাটফর্মে নেমে চার্চ গেটের ট্রেনে উঠে প্রপার বোম্বের দিকে যেতে যেতে কয়েক বছর আগের কথা মনে পড়ে যাচ্ছিল আমার কলকাতায় শ্যামবাজারের কাছে একটা জিলিপির প্যাঁচের মতো গলির শেষ মাথায় মাধুরীরা আর আমরা একই বাড়িতে থাকতাম বাড়িটা যে কোন আদ্যিকালের কে জানে খুব সম্ভবত জব চার্নক নিজের হাতে ওটার ভিত পুঁতেছিলেন সূর্য উত্তরায়ণে না গেলে ও বাড়িতে এক কণা রোদ ঢুকত না কটা মাস বাদ দিলে বাড়িতে ছিল চিরপ্রদোষের রাজ্য অবশ্য ছাদে গেলে খানিকটা রোদ পাওয়া যেত গরমকালটা তবুও একরকম শীত পড়লে মেঝে থেকে সর্বক্ষণ বরফের মতো হিম উঠতে থাকতো তাছাড়া বাড়ির ইলেকট্রিক্যাল লাইনগুলো পুরনো ঝরঝরে হয়ে গিয়েছিল যখন তখন আলো নিভে যেত ফ্যান বন্ধ হতো জলের কলেরও সেই অবস্থা জল কল রোদ ইলেকট্রিসিটি এসব নিয়ে মাধুরীদের সঙ্গে প্রায় রোজই আমাদের খিটেমিটি লেগে থাকতো এক একদিন ঝগড়াটা সকালে শুরু হয়ে ক্লাসিক গানের আলাপ টানের বিস্তারের মতো সারা দিনই চলতে থাকত ওদের পক্ষের মূল ছিল মাধুরী নিজে আর সঙ্গে সঙ্গত ধরতেন ওর মা সুব্রতা আর ওর বাবা আমাদের পক্ষের আসল আর্টিস্ট আমি নিজে আমার সঙ্গে বাড়ির আর সবাই সঙ্গত ধরত বেশিরভাগ দিনই যুদ্ধটা হতো জলকল নিয়ে তখন আমি ইউনিভার্সিটিতে পড়ি স্নান করতে নিচের তলায় নেমে দেখি চৌবাচ্চায় এক ফোঁটা জল নেই আমি চিৎকার করে বলতাম এ কিরকম হলো মাধুরী তোমাদের কি এতটুকু কনসিডারেশন থাকতে নেই মাধুরী তখন বিয়ে পড়ছে আমার গলা পেয়েই সে তাদের ঘর থেকে বেরিয়ে আসতো বলতো কি বলতে চাও তুমি বলতে চাই সবটুকু জল তোমরা শেষ করে দিলে আমি এখন কি করে চান করি তোমার কি ধারণা আমরা সাহারা মরুভূমি থেকে এসেছি সবসময় চৌবাচ্চার জল আর কল নিয়ে পড়ে আছি সাহারা থেকে এসেছ না চেরাপুঞ্জি থেকে তা আমাদের জানাবার দরকার নেই আমরা স্নানের সময় দুবালতি জল পেলেই খুশি হব তোমরা জল পাবে কি পাবে না তার কৈফুত কি আমাদের দিতে হবে নিশ্চয়ই দিতে হবে তোমরা নিচে থাকো চৌবাচ্চার জল কোথায় যাই তোমরা ছাড়া উপর থেকে আমাদের পক্ষে জানা সম্ভব নয় অত সন্দেহ হলে চৌবাচ্চার কাছে সারাদিন পাহারা দিলেই পারো আমাদের চিৎকার চেঁচাবেচির মধ্যেই মাধুরীর মা বাবা আর সুব্রতা বেরিয়ে আসত ওপরের বারান্দায় আমার বাবা আর ভাইরা রেলিং ধরে দাঁড়িয়ে যেত দুপক্ষের আর্মি মোবিলাইজেশনের পর কোরাসে যে চিৎকার শুরু হতো তাতে শ্যামবাজারের সেই গলির মাথা থেকে যাবতীয় কাক চিল চড়ুই আর শালিক পালিয়ে যেত শুধু কলের বা চৌবাচ্চার জল না ছাদের ভাগাভাগি ইলেকট্রিক বিল ইত্যাদি ইত্যাদি ছোট বড় সব ব্যাপারেই রোজই ওপরে নিচে যুদ্ধের দামামা বেজে যেত ঝগড়া ছাড়া ওদের সঙ্গে আমাদের কথাবার্তা হতো না দেখা হলেই দুপক্ষ অন্যদিকে মুখ ফিরিয়ে চলে যেত এইভাবে মাধুরীদের সঙ্গে যুদ্ধ করতে করতে পুরো দশটা বছর কেটে গেছে তারপর একদিন ওর বাবা বদলি হয়ে বম্বে চলে গেলেন নিচের তলাটা ফাঁকা হয়ে গেল বাড়িওয়ালারা এরপর আর একটা ভাড়া দেয়নি তার গেঞ্জির কল ছিল নিচের তলায় গোডাউন করেছে মাধুরীরা চলে যাবার পর বাড়িটা একেবারে চুপচাপ হয়ে গিয়েছিল ঝগড়া নেই চিৎকার নেই কাকেরা চড়ুইরা আবার ফিরে আসতে শুরু করেছিল টানা দশ বছর যুদ্ধের পর শান্তি নামলেও কেমন সবকিছু ফাঁকা লাগতে শুরু করেছিল মাধুরীরা চলে যাবার পর দশ বছরের সেই অভ্যেসটায় দারুণ একটা ধাক্কা লেগেছিল মাধুরীরা ছিল সময়টা বেশ কেটে যেত এখন আর ভালো লাগে না বাবা এবং ভাইরাও সে কথা বলতো আসলে দিনরাত এক টানা দশ বছর যুদ্ধ করলেও তলায় তলায় কোথায় যেন একটু টানও ছিল মাধুরীরা চলে যাবার পর সেটা টের পাওয়া গেছে যাই হোক সময় তো আর হাঁটু গেড়ে বসে থাকে না সেটা চলতেই থাকে চলতেই থাকে দেখতে দেখতে কটা বছর কেটে গেছে এর মধ্যেই বাবা রিটায়ার করেছেন ভাইরা গ্র্যাজুয়েট হয়ে বসে আছে আমি এমকম পাশ করে আচমকা একটা চাকরি পেয়ে বোম্বে চলে গেছি আর কি আশ্চর্য এতকাল পর আবার মাধুরীদের সঙ্গে দেখা হলো কলকাতার মতো এবার আর ওপরে নিচ্ছ নয় একেবারে মুখোমুখি থাকতে হবে পরের দিন পোপটলালের আত্মীয়টিকে পাগড়ি এবং ভাড়ার টাকা দিয়ে ফ্ল্যাটটা নিয়ে নিলাম তারপর আর এক মাসও কাটল না মা বাবা ভাইদের কলকাতা থেকে নিয়ে এলাম ওরা মাধুরীদের দেখে অবাক কি অদ্ভুত কাণ্ড মা বাবার ভাইরা মাধুরীদের এত কাছে পেয়েও যুদ্ধ ঘোষণা করল না শুধু বলল যাক বাবা এক ঘর জানা মানুষ পেয়ে বাঁচলাম তারপর দেখা যেতে লাগলো আমার মা বাবা মাধুরীর মা বাবার সঙ্গে রামকৃষ্ণ মিশনে গীতা পাঠ শুনতে যাচ্ছেন আর আমরা মাধুরী সুব্রতা আমি আর দুই ভাই তপু এবং তনু কোনো ছুটির দিনে চলে যেতাম পুনা কখনো এলিফেন্টটা কেবে কখনও জুহু কখনো বা দু তিন দিনের জন্য গোয়ায় কি অজন্তা ইলোরায় তাছাড়া যদিও মাধুরী এবং আমার অফিস বোম্বে শহরের উত্তরে এবং দক্ষিণে একেবারে পরস্পরের উল্টো দিকে তবু ইচ্ছে থাকলে কি না হয় ছুটির পর আগে থেকে একটা জায়গায় ঠিক করে আমরা দেখা করি মাধুরী বলে দেখো এইভাবে ঠিক জমছে না ওর কথা বুঝতে না পেরে আমি জিজ্ঞেস করি কীভাবে এই ঝগড়াঝাটি না করে জাস্ট লাইক গুড নেইবার্স আমরা যে আছি এতে কোনো চার্ম নেই কলকাতায় দশ বছর ঝগড়া করে একটা হ্যাবিট হয়ে গেছে ঠিক বলেছ লোকসভায় অপোজিশন না থাকলে সেশন যাবে না ওয়ার্ডটা ডিক্লেয়ার করব কি নিয়ে কল জল ইলেকট্রিসিটি মিটার সবই তো আলাদা তাই তো এক কাজ করো ঝগড়ার কোনো সাবজেক্ট বার করা যায় কিনা সেটা খুঁজে বার করো আমিও দেখি কিছু বার করতে পারি কিনা মাধুরী বলল ঠিক আছে দেখতে দেখতে কয়েকটা মাস কেটে গেল এর মধ্যে যুদ্ধ বাধাবার মতো কোনো বিষয়বস্তু খুঁজে বার করতে পারিনি আমরা তবে আমার মাথায় অন্য একটা পরিকল্পনা এসেছে একদিন ছুটির পর বাস স্ট্যান্ডে সমুদ্রের পাড় ধরে হাঁটতে হাঁটতে বললাম দেখো মাধুরী তুমি যদি হেল্প করো তাহলে ঝগড়ার একটা ব্যবস্থা হতে পারে মাধুরী দু চোখে কৌতূহল নিয়ে তাকালো কি হেল্প যদি সাহস তাও তো বলব দিলাম সাহস তুমি এক ফ্ল্যাটে থাকো আমি আরেক ফ্ল্যাটে থাকি কল জল ইলেকট্রিসিটি কিছুই তো কমন নয় যদি পার্মানেন্টলি আমাদের ফ্ল্যাটে আসো তাহলে মানে কাছাকাছি থাকলে ঝগড়া কি আর একটা বাঁধানো যাবে না থমকে গেল মাধুরী একদৃষ্টি কিছুক্ষণ তাকিয়ে থাকলো সে তার ফর্সা মুখে ধীরে ধীরে রক্তের উচ্ছ্বাস খেলে যেতে লাগলো ঠোঁট কামড়াতে কামড়াতে কুট করে চিমটি কাটল সে তারপর আবছা ফিস ফিসে গলায় বলল এই মতলব তার চোখের জোনাকির মতো হাসি ঝিকমিক করতে লাগল আমি দুহাত জোর করে বললাম এছাড়া আর কোনো উপায় নেই তোমার সঙ্গে ঝগড়া করতে না পারলে আমি বাঁচব না বলো রাজি কিনা একটু চুপ করে থেকে মাধুরী বলল রাজি বলেই কুট করে দ্বিতীয় চিমটিটি কাটলো গল্পকথনবাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন প্রফুল্ল রায়ের লেখা বিরুদ্ধপক্ষ আপনারা যখন এই গল্পটি শুনছেন আজ তেইশ তারিখ তেইশে জুন গত উনিশে জুন তারিখে আজ থেকে চার দিন আগে লেখক প্রফুল্ল রায় দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে বার্ধক্যজনিত অসুস্থতার কারণে প্রয়াত হয়েছেন আমাদের পক্ষ থেকে লেখকের প্রতি আন্তরিক শ্রদ্ধা লেখকের আরও অনেক অনেক ছোট গল্প আমাদের এই চ্যানেলে আমরা প্রকাশ করেছি আপনারা শুনেছেন আপনাদের ভালো লেগেছে যারা শোনেননি তারা ওই গল্পগুলো শুনে দেখতে পারেন লেখক প্রফুল্ল রায়ের নামে আমাদের একটা প্লে আছে আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা